আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বই রোদ্রে দিয়েছি শুকানোর জন্য, তারপরে যে আমরা গুছিয়ে রেখেছি সেটা দেখানো হয়নি। এই যে এই নতুন টেবিলটা আপনাদের ভাইয়া বানিয়ে এনেছে, অনেক বড় টেবিল। এটাতে কম্পিউটার রাখা হয়েছে। অর্ডার দিয়ে বানানোর সময় বলেছিল যে নিচেই কম্পিউটার রাখবো আর উপরে দুটা তাক করে দেবেন যেন আমি বই রাখতে পারি। এই জন্য এখানে যে বইগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, এটা আপনাদের ভাইয়াই সাজিয়ে রেখেছে। সব বইগুলো এখানেই ধরে গিয়েছে, যেহেতু অনেক লম্বা টেবিলটা। টেবিলটা সম্ভবত 6 ফিট হবে। আর আপনাদের ভাইয়া যেহেতু একটু বই পড়ুয়া, সেক্ষেত্রে সুবিধাটা হচ্ছে এখানে টেবিলে মানে কাজ করবে ঠিক আছে, কাজ করার ফাঁকে ফাঁকে যখন বোরিং লাগবে তখন এই বইগুলো পড়তে পারবে যে কোনো একটা নিয়ে। আর এখন কিন্তু বৃষ্টি থামলো, একটু আগে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে, ওই ছাদ থেকে পানি পড়ছে আর কি। এই যে বৃষ্টিতে সবই ভিজে গিয়েছে। বৃষ্টির পরে গাছের পাতাগুলো দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে, একেবারে স্নিগ্ধ, খুব সতেজ সতেজ মনে হয়। আকাশে এখনও অনেক মেঘ, যে কোনো সময় হয়তো আবার বৃষ্টি আসবে। আর আপনাদের ভাইয়া বৃষ্টি দেখে বৃষ্টিতে ভিজতে চলে গিয়েছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, আমি বৃষ্টি থেমে যাওয়ার পর ভিডিওটি শুরু করেছি। এখন বৃষ্টি থেমে গিয়েছে, বৃষ্টি হচ্ছে না এখন আর। বৃষ্টিতে ভিজতে আমার কিন্তু খুব ইচ্ছে করছিল, কিন্তু ভিজা হয়নি। আমি ভিজতে চাইছিলাম, আপনাদের ভাইয়া বললো না থাক, তোমার ভিজতে হবে না, ওই ভিজতে চলে গিয়েছে। আর আমার মেয়ে এই যে এখানে ঘুমাচ্ছে। কেমন লাগছে আমাদের বইয়ের টেবিলটা, বই সহ কম্পিউটার টেবিলটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।